নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনদের জন্য লক্ষীর ভান্ডারে আজকের সব থেকে বড় খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পরের মাস থেকেই অনেক মহিলারা পাবে না। লিস্ট থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হলো, তারা আর লক্ষীর ভান্ডার পাবে না। আপনি পাবেন তো? আপনার এই লিস্ট থেকে নাম বাদ চলে যায়নি তো? সেটি কীভাবে চেক করবেন আজকের ভিডিওর মাধ্যমে সবটাই জানাবো। বন্ধুরা, 5 দফা কড়া নিয়ম জারি হয়েছে, আর এই নিয়মের ফলে অনেক মহিলার নাম বাদ চলে গেল লক্ষীর ভান্ডার থেকে। আর সব থেকে বড় ঘোষণা, এই কড়া নিয়মগুলি কিন্তু ডিসেম্বর মাস থেকে লাগু হচ্ছে। মানে ডিসেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার অনেকেই পাবে না। তাহলে ডিসেম্বর মাসে কারা কারা লক্ষীর ভান্ডার পাবে না, কাদের আবেদন রিজেক্ট করা হলো, কাদের লিস্ট থেকে নাম বাদ গিয়েছে, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। পাশাপাশি ডিসেম্বর মাসের পেমেন্ট নিয়ে একাধিক নতুন খুশির খবর দেওয়া হয়েছে, আবার দুঃখ সংবাদ, কারণ অনেকের আবেদন রিজেক্ট হয়েছে, অনেকেই লক্ষীর ভান্ডার পাবে না। তো ডিসেম্বর মাসে সব থেকে বড় আপডেট, ডিসেম্বর মাসে পেমেন্ট দেওয়া নিয়ে নতুন ঘোষণার নিয়ম চেঞ্জ হয়ে গেল, পুরো সিস্টেম চেঞ্জ হয়ে গেল, পুরো নিয়ম চেঞ্জ হয়ে গেল। অনেকে লক্ষীর ভান্ডার পাবেন না। পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে যা যা এই মুহূর্তের আপডেট রয়েছে আমি আপনাদের আজকের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। এবং লক্ষীর ভান্ডার প্রকল্প বিধানসভা নির্বাচনের আগেই এই প্রকল্পে বড় একটি ঘোষণা আসবে। ঘোষণাটি কি সেটা আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, যারা ভিডিও দেখেননি অবশ্যই আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো বা ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে দেখে নেবেন। ইহিন্স দিয়ে রাখি, লক্ষীর ভান্ডার বৃদ্ধি নিয়ে ঘোষণা করা হয়েছে। 100% বিধানসভা নির্বাচনের আগে এই ঘোষণাটা আসবেই, সেটা আমি পুরো লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। চলুন আজকের ভিডিওটি শুরু করে ডিসেম্বর মাস থেকে কী কী লক্ষীর ভান্ডারের কড়া নিয়ম জারি হচ্ছে, কারা কারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা ডিসেম্বর মাস থেকে পাবেন না, লিস্ট থেকে কাদের কাদের নাম বাদ গিয়েছে এবং ডিসেম্বর মাস নিয়ে যা যা আপডেট রয়েছে সমস্ত জানিয়ে দেবো। তাই ভিডিওতে আপনারা এখন থেকে একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমরা সরকারি প্রকল্প যখনই ছাড়বো আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকার পেয়ে যাবেন। চলুন ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার নিয়ে যা যা আপডেট রয়েছে আমি আপনাদের সবটাই জানিয়ে দিচ্ছি, ভিডিওতে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে পরের মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে কড়া নিয়ম জারি হচ্ছে, যার ফলে অনেক মহিলারাই আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। 5 দফা কড়া নিয়ম জারি হলো, বিস্তারিত দেখুন আজকের প্রতিবেদনে। বন্ধুরা, 5 দফা কড়া নিয়ম জারি হয়েছে, যার ফলে অনেক মহিলারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। বাংলার মা বোনেদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পে উঠে এলো বড় আপডেট। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে মানতে হবে নতুন নিয়ম। বাংলার মা বোনেদের কাছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি মাসে মাসে দেওয়া হয় 1000 এবং 1200 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে সুবিধাভোগী মহিলারা পায়।
যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছে তারা সরাসরি 1000 রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1200 রুপিস করে পান, যা তাদের সংসার খরচ এবং হাত খরচে অন্যতম ভূমিকা পালন করে। এবার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে স্বচ্ছতা আনার ক্ষেত্রে প্রচুর লক্ষীর ভান্ডার প্রকল্পকে ইমপ্রুভ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। আপনারা জানেন আগের থেকে এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প অনেক সহজ, আবেদন প্রক্রিয়াও সহজ, আবেদন যখন খুশি তখন করা যায়, সারা বছরে আবেদন করা যায়, আবেদন দরজা সবসময় খোলা, অফিসে গিয়েও আবেদন করতে পারেন, দুয়ারে সরকার গিয়েও করতে পারেন, পাড়ায় সমস্যা পাড়ায় সমাধানেও করতে পারেন। এমনকি লক্ষীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাস চেক করার সুবিধাও কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। তাহলে লক্ষীর ভান্ডার এখন বর্তমানে খুবই উন্নত, মহিলারা কিন্তু এই প্রকল্পটিকে খুব পছন্দ করেন, কারণ মহিলাদের জন্য এই প্রকল্পটি খুবই জনপ্রিয়। আবার বিধানসভা নির্বাচনের আগে লক্ষীর ভান্ডারের বড় ঘোষণা আসবে। ডিসেম্বর মাস থেকে করার নিয়মগুলি জারি হচ্ছে, কী কী আমি জানিয়ে দিচ্ছি, চলুন দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। দেখুন, বলা হচ্ছে অনেক মহিলারা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়, অনেকেই রয়েছে যারা পাওয়ার যোগ্য নয়, কোনো রকমভাবে আবেদন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন। তো তাদের ক্ষেত্রে কি হচ্ছে, এভাবে কি হচ্ছে, যারা যোগ্য, যারা লক্ষীর ভান্ডার পাওয়ার জন্য যোগ্য তারাই লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। ফলে এই বিষয়গুলো কিন্তু দৃষ্টিভঙ্গিতে এনে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে কড়া নিয়ম জারি হয়েছে। প্রথম ঘোষণায় দেখুন কড়া নিয়মে কি বলা হয়েছে, ফার্স্ট অফ অল ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনার সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না বা পেলেও সেটা তুলতে পারবেন না। কিভাবে দেখে নিন, যদি আপনার ব্যাংকে কেওয়াইসি আপডেট না করা থাকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে, ক্যাশ লক্ষীর ভান্ডার ঢুকলেও আপনি তুলতে পারবেন না, তাহলে কেওয়াইসি আপডেট না করা থাকলে করে নেবেন। এবং দেখুন অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে কি হয়, আইএফসি কোড সংক্রান্ত পরিবর্তন হয় বা আইএফসি কোড পরিবর্তন হয়। অনেকেই হয়তো অবগত থাকেন না এই বিষয় নিয়ে, যার ফলে হয়তো আপনারা জানেন না। এবার আইএফসি কোড আপনার ব্যাংকের পরিবর্তন হয়েছে, আইএফসি কোড না থাকলে কিন্তু পেমেন্ট যায় না, দেখা গেছে আপনার পেমেন্ট দিয়ে হোল্ড হয়ে গেল বা হয়তো পেন্ডিং হয়ে গেল, তাই না? তাহলে আবার পেমেন্ট দিয়ে রিটার্ন সরকারের কাছে পেমেন্ট দিয়ে চলে যাবে, আপনার ব্যাংকে যাবে না। তাহলে ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে যদি আইএফসি সংক্রান্ত সমস্যা দেখা দেয়, অবশ্যই সেটা আপনাকে অফিসে গিয়ে আপডেট করে নিতে হবে যদি চেঞ্জ হয় তাহলে, তা নাহলে পেমেন্ট ঢুকবে না। দ্বিতীয়ত বলা হচ্ছে অনেকের জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিচ্ছেন, জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু লক্ষীর ভান্ডার দেওয়া হবে না। সেলফ ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার আসবে, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার দেওয়া হবে না, সরকারের তরফ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে। কারণ জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে লক্ষীর ভান্ডার যাকে দিচ্ছে সরকার, সে বাদ দিয়ে অন্যজন তুলে নিচ্ছে, এরকম কিন্তু হচ্ছে। তার ফলে কিন্তু সেলফ ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার আসবে, জয়েন্টে নয়। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সতর্কতা করা হয়েছে, ফার্স্ট অফ অল আমি আপনাদের জানিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত দেখুন বলেছে কি, অনেক মহিলার বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে, আর 60 বছর বয়স পেরিয়ে গেলেই লক্ষীর ভান্ডার বন্ধ নিয়ম অনুযায়ী। কারণ রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডার 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত দেয়। যদি 60 বছর পেরিয়ে যায় লক্ষীর ভান্ডার একদম বন্ধ, পাবেন না। তাহলে যাদের 60 বছর বয়স এখন বর্তমানে হয়েছে, এই ডিসেম্বর মাস আস্তে আস্তেই প্রায় অনেক উপভোক্তা এবার অনেক জনের নাম বাদ যাবে, 60 বছর বয়স তাদের পেরিয়ে গিয়েছে, ডিসেম্বর মাসে তাদের 60 বছর বয়স পূর্ণ হয়ে যাবে, যার ফলে তাদের নাম লক্ষীর ভান্ডার থেকে ছাদাই চলে যাবে একদম। কিন্তু এখানে আপনার বাদ চলে যাবে বলে আপনি দুশ্চিন্তা করবেন না, কারণ আপনার 60 বছর বয়স হয়ে গেলে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু এখানে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই ঘোষণা করেছেন 60 বছর বয়স হয়ে গেলে আপনাকে আর কোথাও ছুটে বেড়াতে হবে না বা কোথাও আপনাকে কোনো রকমের আবেদন ফর্ম জমা করতে হবে না, সরাসরি আপনার নামটি উইথড্র পেনশনে তুলে দেবে বা লক্ষীর ভান্ডার 2-এ তুলে দেবে। এতে অটোমেটিক হবে। লক্ষীর ভান্ডার আপনি পাবেন না ঠিক আছে, কিন্তু অন্য প্রকল্পের আওতায় আপনি সুবিধা পাবেন, তার জন্য আপনাকে কিছুই করতে হবে না। সরকার এই সুবিধাটাকে আপনাদের চালু করে দিয়েছে, যার ফলে এতে আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর। 60 বছর বয়স হয়ে গেলেও লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে গেলেও নতুন প্রকল্পে অটোমেটিক নাম উঠে যাবে। পরবর্তী 3 নম্বর আপডেটে দেখুন কি বলেছে, অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় বা হয়তো বয়স পৌঁছেনি, অনেক রকম হয়েছে যারা সুবিধা পাওয়ার যোগ্য নন। অনেক নিয়ম আছে লক্ষীর ভান্ডারে, যে সে আবেদন করতে পারে না। যেমন কোনো ছেলে লক্ষীর ভান্ডারে আবেদন করতে পারবে না, কোনো মহিলা যদি সরকারি চাকরি করে থাকে সে লক্ষীর ভান্ডার পাবেন না, মহিলাদের 25 বছর বয়স হতেই হবে তবে লক্ষীর ভান্ডার পাবেন, এরকম অনেক নিয়ম আছে। তো যারা নিয়মগুলি হয়তো তার মধ্যে পড়ছে না, ফলে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাওয়ার যোগ্য নয়, তারা দেখা গেছে কোনো রকমভাবে আবেদন করে লক্ষীর ভান্ডার নিচ্ছেন। এগুলি কিন্তু ভেরিফিকেশন বা সার্ভের মাধ্যমে কিন্তু জানা যাচ্ছে। তো যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন তারা পাবেন না, গভর্নমেন্টের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। যারা লক্ষীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র পাওয়ার যোগ্য তারাই পাবেন, অযোগ্যরা পাবেন না বলে দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের স্বচ্ছতা আনার ক্ষেত্রে এই প্রকল্পটিকে আরও উন্নত করতে দিন দিন আরও নতুন নতুন আপডেট কিন্তু আসবে, অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই কী করতে হবে, আপনাদেরকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আপনারা সমস্ত আপডেটগুলি আলাদা আলাদা কিন্তু পাবেন। তাহলে চলুন ডিসেম্বর মাস নিয়ে আরও কী কী আপডেট রয়েছে আমি জানিয়ে দিচ্ছি। প্রতি মাসে মাসে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হয়, তাই ডিসেম্বর মাসেও দেওয়া হবে, ডিসেম্বর মাসেরও এই হেরফের হবে না। রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা সরাসরি 4ই ডিসেম্বর থেকে 6ই ডিসেম্বর এই তারিখের মধ্যেই ঢুকবে। তারিখও দিয়ে দেওয়া হয়েছে, 4ই ডিসেম্বর থেকে 6ই ডিসেম্বরের মধ্যে প্রথম ফেজের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হবে। ধাপে ধাপে তারপর পেমেন্ট দেওয়ার কাজ চলবে। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিবিটি সিস্টেম চালু নেই, অফিস থেকে ট্রেজারি এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবল হলে সেই অনুযায়ী পেমেন্ট আসে, তাই ধাপে ধাপে পাবেন। 4 থেকে 6 তারিখের মধ্যে প্রথম ফার্স্ট ফেজের পেমেন্ট দেবে।
তো তখন থেকে শুরু করে তারপর থেকে ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 রুপিস, আর যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা 1200 রুপিস করে পাবেন। তো এই হলো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকের আপডেট। তো অবশ্যই আমি আপনাদের বলবো, ভিডিও ভালো লাগলে আপনারা যদি এখনও পর্যন্ত লাইক না করে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিও থেকে লাইক করে দেবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি Sobar Aga মোবাইল ফোনের নোটিফিকেশন করে পাবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ।